আরে ভালোই করলে।
হ্যাঁ,
এক কাজ কর না, ওখানে দেখে তক্তার উপরে ডপারটা আছে, আন না।
চোখের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে রাখা আছে ওখানে।
তুই ধোঁয়া গড়াটাতে একটু সরেও বসতে হয়।
কি করবি, একটাই ঘর।
ওই খাইতে সরিয়া ওইখানে বস, ধোঁয়া গড়াটা ওখানে চোখে ডোপা দিব, ধোঁয়াতেও কানবি আর ডপারও কানবি। ওই সরা, আমি ডোপা টানছি।
আচ্ছা করিস, কোন দিকে সরাবো রে? লে, যেদিকে সরাবো সেদিকে তো ধোয়া যাবে।
হ্যাঁ, লে লে লে, ধরছি ধরছি ধরছি।
লে লে। হ্যাঁ হ্যাঁ, এবার তো হলো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দেখ এক ফোঁটা, মাত্র এক ফোঁটা, এক চোখে একটাতেই।
ক ফোঁটা করে দিতে হবে? একটা চোখে এক ফোঁটা, এক ফোঁটা
হ্যাঁ এক ফোঁটা। হুম হুম, ঠিক আছে।
বুঝেছে,
হ্যাঁ ভালো বোতলে এসছিস।
রাখিয়ে দি।
আর রাখ। বসে এবারে। দেখ বাবা, আজ যদি তুই বিয়া করতিস তাহলে কি ডোপারটা তোকে লাগাইতে হতো? এই বৌমা থাকলে নিজে এসে ডোপারটা লাগাই দিত। হ্যাঁ, আমার বয়স আর তোরও বয়স একই দেখাচ্ছে, তোরও চুল পাচ্ছে, আমারও চুল পাচ্ছে, তোর থেকে আমাকে বলছে জোয়ান দেখাচ্ছে, একটু দাড়িটা মানে সাদা হয়ে গেছে বলে। এক কাজ কর, তাহলে আমি বিয়ার ব্যবস্থা করছি।
বলো।
অলোক আছে না, অলোককে আমি বলে পাঠাচ্ছি, ও নাকি একটা কন্যা দেখে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আমাকে বলবে, তারপর তোকে এসে বলবে যে করবি কিনা। ঠিক আছে?
আচ্ছা, ফেসাদে ফেলছে এই বয়সে, বলছে আরো বিহা কর। বাবা, আর কোনো জিত ফুট নেই। এখন আমাকে কে দিবে? নামাও করতে পারছে।
কি তুই গুন্ডুর গুন্ডুর করছিস?
হ্যাঁ, ওইটাই বলতেছিলি, তাহলে আলোক খুড়াকে ডাকো তাহলে।
রাখবো?
হ্যাঁ ডাকো।
রাজি তো?
হ্যাঁ, রাজি না হলেও রাজি, আর কি করব?
আর কি করবো লয়, সময়টা তো আছে, লাস্টে কে দেখবে? হ্যাঁ, আজকাল বউ ছাড়া
আমাকে পছন্দ করবে এরকম ভেসে?
কে বলছে করবে না? কোনা আজকাল বর পাচ্ছে নাই, আর বলছে করবে। তাহলে আমি অলোককে ফোন করে জানাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে,
দেখো তাহলে, ফোনটা করো।
রাখছি আমি। হ্যাঁ।
আমি ফোনটা করছি।
হ্যাঁ, আমি একটু আসছি।
আচ্ছা। হ্যাঁ অলোক ভাই, হ্যাঁ হ্যাঁ আমি বলছি বিজয়, তুমি একটু আবার ঘর আসো না, আসো তাড়াতাড়ি।
আচ্ছা।
ও বললো তো আসছি, ঠিক আছে আসুক, কতক্ষণ আসছে। আরে এই করে চেয়ারটা নিয়ে তো অলোক এসছে।
আইলাম।
হ্যাঁ, যাই যাই যাই। লা লা লা।
হ্যাঁ
হ্যাঁ বসি।
আচ্ছা হ্যালো, সেই পাত্রীটার কথা যেটা বলছিলে ওটা কি করে না করে ওটা আমি দেখছি নাই।
হ্যাঁ, ওটা রেডি করা আছে।
হ্যাঁ তো ওইটার ব্যাপার নিয়ে আমি বললাম আগে।
তো কি বলে ছেলেটা দেখিব কেমন কি।
ওই তো, ওইটাই তো।
আমাকে বলছে তো
ওহো, হ্যাঁ ঠিক আছে, ছেলে ঠিকই আছে।
হ্যাঁ
পছন্দ করবি তো?
হ্যাঁ হ্যাঁ, একদম পছন্দ করবে না মানে, এইরকম ছেলে পছন্দ করবে না কোনটা করবে,
ছেলে ওইটাই বলছিল, বলছে আমার পছন্দ করবে কি নাই। হ্যাঁ না ও বলছিল,
মানে বারো বয়স হয়েছে তো?
একটু হয়ে আছে।
হ্যাঁ, তাহলে ঠিকই আছে।
সে হোক একটু কম বেশি ওটা চলে।
হ্যাঁ, ওই 19-20।
হ্যাঁ হ্যাঁ
না, একটু বয়সটা তো হইতেই হবে না, আমার তো সে চুল টুল পাকিয়ে গেছে।
আরে বাবা ঠিক মিল হয়ে যাবে, একটু উঁচু নিচু ওটা কেউ দেখে নাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তাইলে তুমি ই করো।
হ্যাঁ, আমি একদম কথা করব, আমি যাব কালকে।
হ্যাঁ
হ্যাঁ দেখো চলে এসেছে, বলতে বলতে ইলেকট্রিক বিল দিতে চলে এসেছে লোকটা।
হ্যাঁ ঠিক সময়ে এসে গেছে।
কই খুড়া, মিটারটা এদিকে আছে, যা। ওই তো মিটারটা ওই ঘরটাতে আছে, যা যা। বিলটা। হ্যাঁ দেখ, বিরাট লম্বা চড়া বিল নাকি?
দেখাচ্ছে তো দমে লম্বা,
এটাই তো কত আছে?
কত আইলো,
তা বেশি আসে নাই, ধরো
কত আইলা, এই তো বিলও চলে এলো।
আসে দেখে নেবে তোমরা, সময় নেই আরো গোয়া করবো।
এ আলোক, এই যে এত বড় মানে বিয়া ঘরও আসে না ফর্দটা, আর এত লম্বা চওড়া বিল দিয়ে দিল।
কি করবে, যেমন বাতি ধরাইছো।
দেখো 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 কতটা লম্বা।
আরে
এটা বহু কিছু
আরে
বিরাট বিল যে,
ট্যাক্স ম্যাক্স লিখেছে, বহু কিছু ট্যাক্স ম্যাক্স লিখেছে, বিলটা বেশি না, 522 টাকা আছে।
হ্যাঁ কত আছে?
বেশি নাই,
522টা বেশি হলো না?
না না,
সে একটা বেশি লয়।
তাহলে এত লম্বা চওড়া
গরম অত ফ্যান ট্যান চলেছে।
এই তো কমাস জলে গেল আর ফ্যান অত কোথায় হয়। আচ্ছা যা হয়েছে দিয়ে দিয়েছে, তার কি করা যায়?
সেটাই এখন কোনো করার নাই।
ঠিক আছে ঠিক আছে, তাহলে রাখিয়ে দিছি।
হ্যাঁ তাহলে রাখো। তাহলে হলো যা হবার কথাবার্তা হলো, কেন ছেলের বাপের সাথে কথাবার্তা হলো।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তুমি তাড়াতাড়ি করো।
হ্যাঁ আমি কালই করবো, কালই তোমার খবর দেবো।
আচ্ছা ঠিক আছে, কাল কটার সময়?
হ্যাঁ তাহলে আমি মোটামুটি আমি বলে দেবো। আসছি তাহলে। হ্যাঁ,
আচ্ছা চা খাবে না?
আরো চা খাবো?
যদি খাও তো তাহলে একটু।
না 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 না, ওই সেদিনই খাবো, কালকে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তাই একটু তাড়াতাড়ি করবে।
হ্যাঁ হ্যাঁ
কেন ছেলেরও বয়স বাড়ছে। তাহলে
হবে বলে তো গেল, এটাই তো নে পাশে সব কিছু রেডি করা নিয়ে পুচকে যাবে না তো?
ও তো বললো তো। না না কাল বললে তো আসছি, ওদের সাথে কথা কইবে কন্যার বাপের সাথে, তবে তো।
দেখো হইলে ঠিকই আছে।
হ্যাঁ কেন আমাকে তো ওই কথাটা নিয়ে আগে বলেছিল, তো আমি খুঁজা পাই নাই, তো এখন চিন্তা করে দেখছি আমারও তো দরকার বেটার বউয়ের, তাই ওর কথা দিলাম।
হ্যাঁ ঠিক আছে, দেখো তবে।
আচ্ছা তাহলে
তাহলে আমি বিলের কাগজটা রেখে দিই ঘর, ভালো করে রেখে দিই।
হ্যাঁ রাখি, হ্যাঁ ভালো করে রাখ, কেন আমি তো সেই বয়স্ক মুখ্য সূক্ষ্ম লোক। হ্যাঁ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। চশমাটাও সারা আচ্ছা দেখাচ্ছে। এ আলোক, এত সকাল সকাল
হ্যাঁ, সকাল সকাল মানে একবারে সব খবর নিয়ে আসছি। আজকেই বিয়া দিবে, আজকেই দিবে।
আজকেই? আরে আরে লোক এসে গেছে দেখ।
হ্যাঁ লা লা লা, বসে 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 বসে।
হ্যাঁ
দেখ কি বলছে, বলছে আজই দিতে হবে।
আজই?
হ্যাঁ
আগে এখনই দিতে হবে।
এখনই? তাহলে এমনি যাবো নাকি?
না না না, পাঞ্জাবিটা পরতে হবে।
তাহলে তাহলে আমি পরে ফিরে আসি।
হ্যাঁ হঠাৎ বলে দিচ্ছে যে কি করবি হ্যাঁ অর্ডার দিচ্ছে, একটু সময় তো দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ কি করবে ও আর অর্ডার দিচ্ছে। আমি তাও তো বললাম।
হ্যাঁ
যে তাহলে পরশু হইলে হতো না,
তবে আজকাল হঠাৎ ফটাৎ কেউ জানলো না শুনলো নাই,
যাই হয়েছে।
তাহলে সে ছেলে আর আমি যেতে হবে।
হ্যাঁ কি করবে, আর গাঁয়ের পাঁচজনকে নিবে না?
নিবে তো এবারে তাদের কাছ থেকে যাইতে হবে আমাকে বলতে, তারা তো প্রশ্ন করবে কি ব্যাপারে এত তাড়াতাড়ি, আর এখনই আমাদেরকে যেতে বলছি।
হ্যাঁ সেটাই তো, সেটাই তো।
হুম আরে আরে হ্যাঁ
বলতেছিলাম হ্যাঁ বাবা, পাত্রীটা এখনো ফল নাই তো, কোনো দোষী মসি বটে নাকি?
সেই তো। এ অলোক, ভালো করে দেখেছিস তো পাত্রীতে কোনো দোষ ফোষ নাই তো?
ভালো করি মানে কোনো দোষ নাই, কোনো দোষ নাই।
এত হড়বড়িতে আজই বলছে।
কি করবে গরিব মানুষ না।
গরিব মানুষ তো দেখ, তুই তো ঘটাগিরি করছিস, কিন্তু বদনামটা তোরই হবে।
হ্যাঁ বদনাম হবে কি নাই?
হবে না তো? তো চলো তাহলে।
চলো আমি রেডি হয়ে গেছি,
হ্যাঁ চলো।
হ্যাঁ
চলো।
হ্যাঁ এই তো কত সুন্দর সাজলাম তো হবে।
সে আমার ছেলে বলতে হবে না।
হ্যাঁ বাবা, বলতেছিলাম টোপরটা নেবো না?
হ্যাঁ
টোপরটা
আরে টোপরটা ওই রাস্তাতে হবে তো, রাস্তাতে নিয়ে নেবো টোপর টোপর।
ওই রাস্তাতে কিনে হবে তখন, রাস্তাতে কিনে হবে।
আগে কন্যাটা পাচ্ছে সেটাই খুব।
রাস্তাতেই।
হ্যাঁ চল
চলো চলো চলো
চলো
দেখা যাক,
চলো চলো।
চলো।
দাঁড়া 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 দাঁড়া।
কি হলো কি ব্যাপার?
হ্যালো,
কোনো বুদ্ধি লাগছে
হ্যাঁ
তোরা, কোনো গন্ডগোল ওঠে না, যেটা ভাবছি সেটাই।
কি হলো? কি বাবা খালি
কেলেঙ্কারি মুশকিল।
কাণ্ড হইল যে
চলো লাস্টে আরো সে বদনাম হয়ে যাবে, একাই ভালো ছিল না বিয়া করি।
সারা বদনামের শেষ থাকবে না যে আমার। ও কি বলবো তাহলে ওরাকে?
কিন্তু ভালো বুদ্ধি নেই, কেসটা জন্ডিস।
পরিষ্কার হয়ে বলে দেবো যেটা হয়েছে সেইটাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কোনো বুদ্ধি লাগছে না।
আর কি বলবো তোমরাকে,
কি হলো?
আর বলতে আমার বড় লজ্জা লাগছে।
আরে বলে ফেল না।
মেয়েটা না,
মেয়েটা কি? মেয়েটা কি?
মেয়েটা কাল ভোরে বিধান পালান দিয়েছে।
লে
যেটা বললাম সেটাই হইলো, মনে মনে করলাম। হ্যাঁ,
কপাল খারাপ,
আরে কপাল তো খারাপ, কিন্তু আমার কপালটা খারাপ করলে ও রাজি হয়েছিল না, আমি রাজি করালাম।
আমি তো খুব আগেই বলেছিলাম,
কি করবার।
আমি তো খুব আগেই বলেছিলাম যে বয়স্ক বর,
তো
না না, আমি ঠিকই বলেছিলাম তো, মেয়ে তোর আমি বুঝতে পেরেছি,
কন্যাটাকে বলে দিতে হয়। আর বুঝতে পেরেছি চাঁদের,
আর তোমাকে তো আগেই বললাম যে কিছু কোনো ব্যাপার আছে কি, তখন তো বলছে না সব ঠিক আছে।
আমি কিছুই বুঝতে পেরেছি।
এবার আমি কি করবো, গায়ের লোকের সঙ্গে তো আমাকে দুটো কথা বলতে হবে,
আমাকে তো শুনতে হবে।
শুনতে তো হবে।
চাঁদের
কিন্তু আর ও বেচারি ঠিকই ছিল, আমি বেকার ওকে ফাঁসাইলাম,
আর কপালটা কি সঙ্গেই যাচ্ছে না, তো কখন কি হবে
আমি আগেই বললাম যে দেখো বয়স্ক বর বটে, একটু দেখিয়ে শুনে বলবে, সব বুঝাই সুঝাই এবার দেখবে।
সব কিছুই বলেছিলি,
আর বুঝাই
আর বুঝাইছিল।
কিন্তু আমি বুঝতে লাগছি মেয়েটার এরকম ভিতর আমার বুদ্ধিটা আছে।
এবার আমার ইয়ে করে, হ্যাঁ
আর পাত্রী ফাত্রী দেখতে যায় না চাঁদের। দেখলে তো কি হলো, তাহলে ভাগ্যিস আর বন্ধুলাকে ফোন করে বলি নাই যে চল বিহা দেখতে।
না হ্যাঁ হ্যাঁ না ঠিক বলেছিস, ঠিক বলেছিস, আর আমি ওসব মাথা ঘামাবো নাই, বেকার আমারও বদনাম আর তোরও এই বয়সে আমি করতে গিয়ে তোরও বদনাম হয়ে গেল।
দেখো চাঁদের, আমি আর বিহাতে আর করবো না, চললো।
হ্যাঁ, তো অলোককে ধরলাম, তো অলোক তো দিল, তাহলে এবার কত বড় অপমান হলো, বুঝলো?
চলো তাহলে ওদের ঘুরে ঘরকে চলো, আর কি করবো। ফোনটা করলে বলে
ও ফোনটা করলো, ফোনটা, এবার আমি কি করবো? হ্যাঁ, লোকের কাছে কি বলবো? যত সব
তোমাকে চাঁদের বলিয়েছিলাম।
তো কে জানছে বলবো? ও বললো হ্যাঁ আমার সব ঠিক আছে।
আর ঠিক আছে, কোথায় ঠিক আছে চাঁদের? বিয়া না বিয়া আর আমার দেখো না, আমি রাগ মানে
রাগ করিও না, আর রাগ করলে হয়,
এটা রাগের কথাই বটে, এটা আমার বদনাম হলো, আমার ছেলেরও বদনাম হলো।
আমি অন্যদিকে আরো দেখবো,
আর দেখতে হবে
আর আমার ছেলে করবে কি নাই,
দেখবো না।
না, আর দেখতে হবে না,
আর ছেলে করবে নাই আমার আর।
এ বাবা,
চললে মন।
হ্যাঁ হ্যাঁ, এবারে ছেলে আর বোঝা যায়?
সেটাও
তাহলে বয়স হয়েছিল, ও বলছিল করবি না, তা বলি না, একটা ঘরে বউ যদি আসে তাহলে ঘরটাও আমার ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বয়স হচ্ছে,
ঠিক আছে, আর কি করবে। আমি ভাবছিলাম যে তাহলে এটা হইলো না, তো আর কি করবো, অন্যদিকে দেখতাম।
আমার দিমাগটাই নষ্ট হয়ে গেল গো। চল, তো চাটা খাবি নাই?
তাহলে আসছি আমি। আচ্ছা খাবো, থাক, চা খাইতে লারে।
এই আর চলে গেছে রে, দেখ কিছু বলবি কি?
আর আমি কোনো বলবো না, যাক গা, দেখতে দেবো, আর কোনো বলবো না।
যা চলে যাক, থাক, যত সব।